মার্কেটিং কিন্তু এখানেই শেষ হয়নি, আরও মার্কেটিং আসবে। তোমাদের জন্য আরও একটা ব্লগ দেবো আমি মার্কেটিংয়ে, সেটা দুদিন বাদে দেবো, এখন নয়।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি তোমাদের সাথে আমার পুজোর মার্কেটিং এর ব্লগটা শেয়ার করবো। পুজোর মার্কেটিং তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, অবশ্যই এখানে আমার কোনো কালেকশন কিন্তু তোমরা দেখতে পাবে না, আমি আগেই বলে দিচ্ছি, কারণ আমার কালেকশন দেখতে গেলে পঁচিশ তারিখের পরে আমি তোমাদেরকে আবার দেখাবো একটা ব্লগ করে। কারণ এটা শুধু সবাইকে দেওয়ারটা আছে, আমার কিছু নেই। কারণ আমারগুলো সব টেলারে রয়েছে, আমার চোখ জ্বলছে ঘুমে, যাই হোক মুখ দেখেই বুঝতে পারছো। তো আজকে ভাবলাম আজকে আজকে আমি রাত্রিবেলা ব্লগটা করছি, এটা কাল সকালে পোস্ট করবো। আর কারণ কালকে আমি আর এইগুলো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কালকে জামা কাপড়গুলো সবাই চলে যাবে সবার জায়গায়। তো আমার মা মাকে যেটা দিয়েছি সেটা তোমাদেরকে আমি তো শর্টস করে একটা নিয়ে রেখেছি, এখানে ক্লিপিংটা অ্যাড করে দেবো। আর বাবাকে যেটা দিয়েছি সেটারও ক্লিপিং তোমাদেরকে আমি এখানে অ্যাড করে দেবো। ওখানে বাবাকে একটা শার্ট, সাদা রঙের শার্ট দিয়েছিলাম, জুতো দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আমি অ্যাড করে দেবো। এখানে মাকেও জুতো কিনে দিয়েছি, বাবাকে জুতো কিনে দিয়েছি, বাবাকে শার্ট কিনে দিয়েছি, মাকে চুড়িদার কিনে দিয়েছি। ওগুলো তোমাদের সাথে আমি যদি ক্লিপিংটা আমার কাছে থেকে থাকে আমি অবশ্যই শেয়ার করে দেবো। বাকি এখানে যেগুলো আছে চলো তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করে নিই। তো এইটা হচ্ছে, এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। দেখো অবভিয়াসলি তোমার দাদার পছন্দের, কিন্তু এর আগের বার মার্কেটিং এর ব্লগ নিয়ে একটা ইস্যু নিয়ে তোমরা অনেক কথা বলেছিলে, যেগুলো আমি একদমই পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করি না। এবারে যদি তোমাদের মনে হয় তোমরা দিতে পারো, I don't care, কিন্তু আমার সাধ্য অনুযায়ী মানুষকে দিতে পারি, তার বেশি পাই না। আর এই পাঞ্জাবিটা, এটা হচ্ছে শাড়ি আর পাঞ্জাবি, এটা কিন্তু কম্বো সেট ছিল। আমি এটা অনলাইন থেকে নিয়েছি কম্বো সেট। এটা আমার শ্বশুরের জন্য পাঞ্জাবি, শাশুড়ির জন্য শাড়ি, কম্বো সেট। এটা তোমার দাদার পছন্দ ছিল, তোমার দাদাই বললো হ্যাঁ এটা নাও, ভালো লাগছে, মাকে পরে ভালো লাগবে। তো ওর পছন্দ সহিতই কিন্তু নেওয়া হয়েছে জিনিসটা, ঠিক আছে। অবভিয়াসলি এটা কিন্তু আমার পছন্দ সহিত নেওয়া নয়, তাই প্লিজ কমেন্ট করার আগে ভাবনা চিন্তা করে করো, কারণ তোমাদের তো কমেন্ট করতে হাতে বাঁধে না, তোমরা যা ইচ্ছে একটা কমেন্ট করে দিয়ে পেয়ে ফেসে যাও। যাই হোক, এটা হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুরের। আর এই যে এইটা দেখো, এটা পুরো লং, ঠিক আছে, এটা পুরো লং একটা গাউন দেখতেই পাচ্ছ। আর এই যে সাথে আছে একটা ওড়না, পুরো কাজ করা, মানে এইভাবে সাইডে নেওয়ার জন্য, এটার সাথে এরকম সাইড ওড়নাটা নেওয়ার জন্য, এটা হচ্ছে তোমার দাদার জন্য নেওয়া। কাজটা দেখো সামনে দিকে খুবই সুন্দর, পুরো সুতোর কাজ করা। তো আমার সুন্দর লেগেছে, আমি নিয়েছি। বাকি তোমাদের যা যেটা কমেন্ট করো করতে পারো। সরি গো, আমার এখন একটা পার্সেল এসেছিলো, তাই ফোন করেছে, সেটাই আনতে গেছিলাম। পার্সেল এসেছিলো বলে এখনো আসছে পার্সেল। এই যে এটা এলো, আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার, অবশ্যই আমার ছেলের জন্য আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের তো দেখিয়ে দিলাম তোমার দাদার মেয়ের জামাটা কিরকম হয়েছে কি হয়েছে, যা ইচ্ছে তোমরা কমেন্ট করতে পারো, I don't care. আমার পছন্দ হয়েছিল, আমার সাথে আমার পছন্দ মতন আমি দিচ্ছি। আর বাকি জানি না তোমরা কি কি কমেন্ট করবে, কারণ এর আগেবার এই ব্যাপারটা নিয়ে প্রচুর তোমরা জল করেছে কিছু মানুষ। যাই হোক, দাঁড়াও এবার তোমাদেরকে দেখাবো আমার ছেলের কালেকশনটা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার এগুলো আমি কালকে নৈহাটি থেকে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, ছেলেকে নিয়ে গিয়ে নৈহাটি থেকে এগুলো আমি কিনেছি। ওটাগুলো আর খুলছি না আমি, ঠিক আছে, এমনি কারণ খোলাটা চাপ হয়ে যাচ্ছে। তো এই যে দুটো প্যান্ট, ঠিক আছে, এই যে এই প্যান্ট, দুটো প্যান্ট, আর এগুলো অনলাইন নেওয়া হয়েছে, তোমার দাদাই টাকা দিয়েছিল তোমার আমার ছেলের জন্য। তো এই দুটো আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, এই দুটো প্যান্টের সেট আর এই দুটো শার্ট, এগুলো আমি অনলাইন নিয়েছিলাম, ঠিক আছে, শানের জন্য। শার্টের কালারটা দেখো ভালো লাগছে। এই দুটো আমি অনলাইন নিয়েছিলাম, আর বাকি এগুলো আমি অনলাইন নিইনি। এটা একটা শানের জন্য শার্ট নিয়েছি, এটা কালকে নৈহাটি থেকে কিনে নিয়ে এসেছি এই শার্টটা, দেখতে পাচ্ছ সাদা রঙের হাফ শার্ট। এগুলো আর খুলে খুলে দেখালাম না, আবার নাহলে গুছাতে আমার অবস্থা, ছেড়ে দিন খুলে খুলে দেখাবো। আর এই একটা সেট, এটা হচ্ছে গেঞ্জি, আর এই যে এই পাশে থ্রি কোয়ার্টার প্যান্ট দিয়ে, এটাও কালকে আমি কিনেছি। এই দুটো আমি নিয়েছি, আমি নিয়েছি শানের জন্য। আর একটা নিয়েছি, মানে এই দুটো জামা দুটো প্যান্ট তোমার দাদা দিয়েছে। আর এই সাদা শার্টটা, এই বাবা গেঞ্জি প্যান্টের সেটটা, আর এই প্যান্টটা, এটা আমি তোমার দাদাকে আমি তোমার দাদাকে বললাম, শানকে আমি দিচ্ছি। আর একটা দিয়েছি শানকে আমি, তোমাদের দেখাচ্ছি, সেটা আজকে কিনেছি। তোমার দাদার জন্য কিনতে গিয়ে আমার ওর জন্য পছন্দ হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। এই যে শানের জন্য আরো একটা ব্ল্যাকের ওপরে টি শার্ট, এগুলো শানের জন্য, ঠিক আছে, হয়ে গেল শানের জন্য। ও শানের জুতোটা একদম দেখিয়ে দিই, এগুলো আমি অনলাইন নিয়েছি শানের জুতোগুলো। এই যে বুট, ছেলেদের সত্যি কথা বলতে না, ছেলেদের সেরকম কালেকশন থাকে না, কিছু করার নেই। মেয়ে হলে প্রচুর কালেকশন থাকে, ছেলেদের অত কালেকশন নেই। তো এই যে একটা বুট নিয়েছি, দেখো, এগুলো আমি অনলাইন থেকে কিন্তু সম্পূর্ণগুলো নিয়েছি, তোমাদেরকে বলে দিলাম। আর এই দেখো দুটো দু সেট জুতো নিয়েছি শানের জন্য, তো একটা কিটো কিটো নিয়েছি, কিটো বলতে যাচ্ছিলাম আমি, তো এই দুটো শানের জন্য নিয়েছি আমি, হয়ে গেল। আর ও হ্যাঁ, এখন যেটা আসলো, তো চলো হয়ে গেল শানের জুতো। এটা হচ্ছে শানের বেল্টটা, এইমাত্র না আসলো, এটা অনলাইন অর্ডার। দাঁড়াও, এখন মোজাগুলো আসবে, এটা আমার ছেলেগুলো দেখাচ্ছি। এই যে দুটো বেল্ট অর্ডার করা হয়েছিল, চলে এসেছে। এই হচ্ছে মানে এটা আমার শানের মার্কেটিং। এখনো আমার শানের কিন্তু বাকি আছে, হ্যাঁ, এখনো মা দেবে, আমার মা বাড়ি থেকে আসবে, এখনো বাকি আছে, ঠিক আছে। আমি এগুলো আমি দিয়েছি আর তোমার দাদা দিয়েছে। এবার আমার কালেকশনে শুধু আমি জুতোটা দেখাচ্ছি, বাকি জামা কাপড়গুলো তোমাদের আমি পরে দেখাবো আমাকে নিয়ে এসে। তো এই যে আমার জুতো কেমন হয়েছে বলো? আমি ওই সরু হিল আমার অসুবিধা হয় এখন পরতে, যেন মোটা হিলে নিয়েছি। এই যে জুতোটা তোমাদের দেখিয়ে দিলাম, তারটা হয়ে গেলো, তোমার দাদা বাড়ি হয়ে গেলো, শানেরটা হয়ে গেল, আমার শুধু জুতোটা দেখালাম। হ্যাঁ, আর এখন তাহলে বাকি রয়েছে তোমার দাদার কালেকশনটা, যেটা আমি আজকে নিয়েছি। আর আজকে সবার আগে তোমাদের বলি, আজকে তোমার দাদার মার্কেটিংগুলো আমরা বাজার কলকাতা থেকে করেছি, আমাদের এখানেই একদম চৌরঙ্গিতেই, মোড়টার মোড়টার মধ্যেই হয়েছে নতুন, তো ওখান থেকেই নিয়েছি। ওখানে তিন হাজার প্লাস তিন হাজার প্লাস যদি কোনো আমরা কেনাকাটি করি, তার জন্য তোমার হচ্ছে একটা ব্যাগ দিয়েছে, বেশ সুন্দর ব্যাগটা। তোমাদেরকে আমি আগে ব্যাগটা দেখাই, দাঁড়াও। মানে ব্যাগটা দেখো বেশ, মানে টুলির ব্যাগগুলো হয় না, এত বড় একটা ব্যাগ দিয়েছে। আর তিন হাজার টাকা প্লাস মার্কেটিং করলে এই ব্যাগগুলো, দু হাজার টাকা প্লাস মার্কেটিং করলে তোমার কন্টেনারের সেট ছিল, আর পাঁচ হাজার টাকা প্লাস মার্কেটিং করলে বেশ ওই যে ভালো যে ট্রলি, কাপড়ের ট্রলিগুলো নয়, ফাইবারের যে ট্রলিগুলো বা প্লাস্টিকের যে ট্রলি, ওগুলো ছিল। আমি তো ভাবছি কালকে শানের জন্য আলাদা করলাম, তোমার দাদার জন্য আজকে আলাদা, একই জায়গা থেকে যদি আমি করতাম, আমি আজকে ট্রলিটা আনতে পারতাম। খুব আফসোস আমার। যাই হোক, কিন্তু দেখো এই ব্যাগটা পেয়েছি, বেশ সুন্দর। এটা হচ্ছে আমাদের কেনাকাটির জন্য ওখান থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। এটা হয় না এখন অনেক অফার টফার এইসব চারপাশে চলে। তো চলো এবার তোমার দাদারগুলো শেয়ার করি। এই একটা শার্ট নিয়েছি, এই একটা শার্ট নিয়েছি তোমার দাদার জন্য, একটা ভি গলার টি শার্ট নিয়েছি, একটা জিন্স নিয়েছি। এটা জিন্সটা কটনের উপরে এই প্যান্টটা নিয়েছি তোমার দাদার। আজকে বাজার করতে গেছি এগুলো করেছি। এটা তোমার দাদার শর্ট প্যান্ট, এটা কি দেখাবো। আর আমি এদিকে চারটে রুমাল নিয়েছি, কারণ রুমাল তো জানোই লাগে। আর তার সাথে আমি একটা এই ইনার টাইপ আমি একটা নিয়েছি আমার ঘরের জন্য আর কি। আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে আমার আমার মার্কেটিং, আমার মার্কেটিং এটা ছিল আমার মার্কেটিং, আমি আর কিছু কিনে নি। তো এই অবধি হলো। তোমার দাদার হলো, দাদার মায়ের হলো, দাদার মেয়ের হলো, দাদার হলো, আমার ছেলেরটা হলো। আর আমার বাবা মায়ের ক্লিপিংটা যদি এখানে থেকে থাকে, আমি মনে হয় সম্ভবত নিয়েছিলাম, যদি হয়ে থেকে থাকে আমি তোমাদের এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর আমার মার্কেটিং ব্লগটা তোমাদেরকে আমি আবার আলাদা করে দেবো। এটা হচ্ছে এই সব দেওয়ার মার্কেটিং। তাও এবছর আমি বেশ দু তিনজনকে দিতে পারলাম না, কারণ আমার দ্বারা আর হয়ে উঠলো না, সত্যি কথা বলতে। হয়ে উঠলে অবশ্যই দিতাম। আর তোমাদের তো প্রত্যেকবারই বলি, এই যে মার্কেটিং বা কেনাকাটি এগুলো সমস্ত কিন্তু আমি নিজের পরিশ্রমের টাকা দিয়ে করি, আমার কিন্তু এখানে তোমার দাদার কোনো কন্ট্রিবিউশন থাকে না, এটা আমিই করি। তো তাই ভাবলাম সবার জন্য নেওয়া হলো আপাতত। আবার দেখো কালকে যাবো তোমার দাদাভাইদের, তোমরা সবাই জানো কালকে রান্না পুজোর ব্যাপারটা আছে, যেহেতু ওরা এদেশি, কালকে যাবো, ব্লগ নেবো অবশ্যই তোমাদের সাথে শর্টসের মাধ্যমে শেয়ার করবো। তোমরা তো এই ব্লগটা সকালবেলা দেখবে, তো আমি এদিনই আমি যাবো মঙ্গলবার, আহ ওখানে বাজার করে রান্না পুজো, এই প্রথমবার রান্না পুজো আমি এত সামনে থেকে দেখবো, কারণ আমরা তো এদেশি নই, তো আমাদের মানে আমাদের আশেপাশে কখনো আমরা প্রসাদ পেয়েছি কিন্তু কোনোদিন মানে এদেশি মতো মানে রান্না পুজো অ্যাকচুয়ালি কিভাবে হয় আমি কোনোদিন জানি না। তো এই প্রথম বছর সেটা একদম কাছ থেকে জানবো। হ্যাঁ অবভিয়াসলি শানকেও নিয়ে যাবো।
আর তোমাদের অনেক কনফিউশন থাকে শানকে কেন নিয়ে যাবো। আমি একটা কথা বলছি যে আমার যখন মনে হবে আমি তখন অবশ্যই নিয়ে যাবো, কিন্তু আমার যখন মনে হবে না আমি তখন নিয়ে যাবো না। আর সবসময় নিয়ে গেলে আর শানকে নিয়ে বেরোলে বোঝো তো যাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা নিয়ে বেরোলে পরে যেটা হয় না, পড়াশোনা, ক্যারাটে ক্লাস, জিমনাস্টিক, টিউশন সব কামাই হয়। তো ওই জন্য এবার কালকে তাও কামাই হলো, বিকেলবেলাটা কামাই হবে, স্কুলটা কামাই হবে, পরশু দিন না হয় স্কুল ছুটি বিশ্বকর্মা পুজোর জন্য ঠিক আছে, কিন্তু কালকে কামাই হবে। এই কামাইগুলো করাতে আমার ইচ্ছে হয় না গো, বোঝো তো, মাঝখানে যখন মাইনাগুলো দিতে হয় না তখন এই কামাইগুলো করতে গেলে ভীষণ গায়ে লাগে সত্যি কথা বলতে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মার্কেটিং, তোমাদের দেখালাম। গরিব মানুষই এতটুকুই করেছি, এতটুকুই পেরেছি। আর তোমার দাদার বাবা মা আর মেয়েটা অনলাইন নিয়েছি, আর শানের দুটো সেট অনলাইন নিয়েছি, জুতোটা অনলাইন নিয়েছি, বেল্টটা অনলাইন নিয়েছি। বাকি তোমার দাদার সমস্তগুলো দোকান থেকে নেওয়া, শানের দুটো সেট কালকে দোকান থেকে নেওয়া, হ্যাঁ, আর শান বাড়িতে এর একটা গেঞ্জি এটাও দোকান থেকে নেওয়া। আর বাকি আমার বেশ কয়েকটা জিনিস অনলাইন থেকে নিয়েছি, সেগুলো আমি একবারে আমার আমার যখন ব্লগটা দেবো, একটা একটা ব্লগ তোমরা থাকবে তোমাদের জন্য, তো ওটা তোমাদেরকে আমি তখন দেবো ওখানে, এখানে আর এখন দিচ্ছি না, কারণ আমার দেবে পঁচিশ তারিখে বা ওর জন্য আমাকে ওয়েট করতেই হবে। দিনের দিন এলেই তোমাদেরকে আমি ব্লগটা শেয়ার করে নেবো আমার আমার কালেকশানে। আমার সবচেয়ে এটা ভালো লেগেছে মার্কেটিং করে এত বড় ব্যাগ পাইছি আমি, হেভি ব্যাগটা পেয়েছি, যাই বলো না কেন। এখন ভাবছি যদি যেতাম আমারে, যদি কালকে সামনেরটা তোমার দাদাটা যদি আজকেই যদি নিতাম দুটো একসাথে একই জায়গা থেকে, তাহলে আমি বেশ ট্রলিও একটা বানিয়ে নিয়ে আসতে পারতাম। তো আর কি, চলো পাঁচ হাজার টাকা কেনাকাটি পরের বার না হয় আবার করবো ওখানে গিয়ে, তখন দেখা যাবে। তো তোমাদের কিরম লাগলো অবশ্যই জানিও। গরিবের মার্কেটিং যেটুকু পেরেছি, দেখো বাবা মা ছেলে মেয়ে স্বামী এগুলো নিয়েই তো চলতে চাই, কিন্তু হয় না, জীবনে জোয়ার ভাটা চলতেই থাকে, এইসব চলবেই, এসব ছাড়ো, এইসব বেকার খেটে লাভ নেই। ভালো আছি, এই ভালো আছি, আমি সবসময় ভালোটা নিয়ে তোমাদের কাছে আসি। আর আমার শরীরটা জানি না খুব খারাপ লাগছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, পুরো গা হাত পা ব্যথা করছে, মনে হচ্ছিল জ্বর জ্বর আসবে। এবার কালকে যেতে হবে তোমার দাদা বাড়িতে, কালকে থাকবো, বুঝতে পারছি না শরীরটা এতটা খারাপ থাকলে রান্না বাড়ি আমি কী করে করবো। যাই হোক দেখি, ভগবানের আশীর্বাদ যদি থাকে নিশ্চয়ই পারবো করতে। তো এখন আমি সব গোছাবো এগুলো, কারণ কালকে এই জামা কাপড়গুলো ওদেরকে আমরা দিয়ে দেবো, কারণ কালকে যখন যাচ্ছি, কারণ পুজোর আগে আমরা যাওয়া হবে না, তো কালকে যখন যাচ্ছি ওদের জামা কাপড়গুলো আমি ওদেরকে দিয়ে আসবো। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করে নিই, নাহলে পরে আর তোমাদেরকে দেখাতে পারবো না। তোমাদের তো আগের ব্লগে আমি আগের রিলসের মধ্যে দেখিয়ে দিয়েছিলাম তোমার দাদার, দাদার ইসের আমার আন্টির জন্য যে জামাটা দেওয়া হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, শেয়ার করে নিয়েছি। চলো ব্লগটা এখানেই এন্ড করছি, আর বেশি কথা বলে ব্লগটাকে বড় করবো না। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।